আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চুই পিঠা বা সেমাই পিঠার রেসিপি। শীতের আমেজ শুরু হয়ে গেছে। এই শীতে এই চুই সেমাই পিঠাটি খেতে কিন্তু দারুণ লাগে। এখানে আমি কিছু চালের আটা দিয়ে ডো তৈরি করে নিয়েছি। এই ডোটি তৈরি করা কিন্তু খুব সহজ। প্রথমে পানি দিয়ে পানিতে বলক উঠে আসলে তার মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ। তারপরে দিয়ে দিব চালের গুঁড়া। চালের গুঁড়া দিয়ে খুব ভালোভাবে একটি ডো তৈরি করে নিতে হবে। যেভাবে আমরা রুটি আটা তৈরি করি সেভাবেই কিন্তু এই ডোটি তৈরি করে নিতে হবে। এবার আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে এই সেমাই বা চুই সেমাই পিঠাটি তৈরি করে নিচ্ছি। এই চুই সেমাই পিঠাটি আপনারা চাইলে মেশিনেও কাটতে পারেন, তবে এভাবে হাতে কেটে নিলে কিন্তু সেমাইটি খেতে দারুণ লাগে। একে একে সমস্ত চুই পিঠাটি আমি তৈরি করে নিচ্ছি। চুলায় আমি দুধ জাল করতে দিয়েছি। এখানে আমি এক কেজি পরিমাণ লিকুইড মিল্ক ব্যবহার করছি। দুধ জাল করবার সময় এর মধ্যে আমি দিয়ে দিব চারটি এলাচ এবং চারটি দারচিনি। দারচিনি এলাচ দিয়ে খুব ভালোভাবে দুধটি আমি জাল করে নেব। এতে করে দুধের ভেতর থেকে খুব সুন্দর একটি ফ্লেভার বের হয়ে আসবে। দুধ জাল করবার সময় আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চামচ চিনি, দিয়ে দিব এক চিমটি লবণ। খুব কম পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এই লবণটি ব্যবহার করার কারণে কিন্তু খুব সুন্দর একটি মিষ্টি ফ্লেভার আসবে। দিয়ে দিচ্ছি এক চামচ খেজুরের গুড়। খেজুরের গুড় দিয়ে এই সেমাইটি রান্না করলে কিন্তু এর টেস্ট হয় অসাধারণ। খুব ভালোভাবে এবার একটু সময় নিয়ে দুধটি জাল করে নিতে হবে। দুধটি যত ভালোভাবে আপনারা জাল করে নেবেন সেমাইয়ের রস কিন্তু ততই টেস্টি হবে। খুব ভালোভাবে দুধটি জাল করে নিয়েছি। অন্যদিকে আমার চুই সেমাই পিঠাগুলোও কিন্তু রেডি। দুধে যখন খুব ভালোভাবে একটি ফ্লেভার চলে আসবে এবং বলক উঠে আসবে, এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব এই চুই সেমাই পিঠাগুলো।
যেহেতু চুই সেমাই পিঠাটি একেবারে ফ্রেশ ছিল, এটি সিদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগবে না। দশ থেকে পনেরো মিনিট সময় জাল করে দুধে বলক উঠে আসলেই সেমাইটি আমি পরিবেশনের জন্য নামিয়ে নেব। আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। মজাদার এই চুই সেমাই পিঠাটি আমি পরিবেশন করে নিচ্ছি। এটা কিন্তু খেতে অসাধারণ হয়েছিল। অবশ্যই আপনারা আমার রেসিপিটি ফলো করে বাসায় ট্রাই করবেন। আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে এই চুই সেমাই পিঠাটি। Thanks for watching my video.